কাল্টু, কাল্টু কোথায় শুয়ে আছে দেখছেন? মাথার উপরে, তার পাশে চুটকু। এই যে কাল্টু, তারা অনেক ভয়ে ভয়ে আছে। কেন ভয়ে আছে সেটা বলি। আজকে ওই যে বাংলাদেশের খেলা হচ্ছে না, তো ওর নান্নানের ফ্রেন্ডরা আসছে সবাই খেলা দেখতে। তো যখন হচ্ছে চার ছক্কা আউট হচ্ছে, চিল্লাচিল্লি করতেছে, আর কাল্টুর ঘুম ডিস্টার্ব হচ্ছে, তাই না কাল্টু? ওদেরকে তাদের মার দিয়ে আসো তো, তোমাদের ঘুম ডিস্টার্ব করতেছে কেন? আমি দরজা লাগাই রাখছি, দরজাটা খুলে গেছে আবার। কাল্টু ওদিকে চেয়ে আছে, একটু ঘুমায়, আর যেই ওরা একটু চিল্লায় সেই উনি উঠে যায়। চুটকু, আয় চুটকু। আর ওই যে চুটকু রানী, আর এলিয়েল হচ্ছে আমার পায়ের কাছে শুয়ে আছে। কালটু উনি এই জায়গাটাতেই শুবে, এই জায়গা ছাড়া উনি কোনো জায়গায় শুবে না, মাথার উপরে শুবে উনি। এখানে শুতে শুতে আবার এইখানে আসতে আসতে আবার এদিকে এসে মাঝখানে শুবে, আবার এই আমার মাথার এদিকে আসবে। মানে তার ঘুমানোর জায়গা এইটাই, সে এখানে ছাড়া ঘুমাতে পছন্দ করে না। চুটকু, ও চুটকু, চুটকু কিছু বলে না। এলিয়েল কি করতেছো? এলিয়েল এদিকে আমার পা ধরে টানতেছে। এলিয়েলের তো অভ্যাসই এরকম করা। কালটু ঘুমায় গেছে। কালটু আজকে একটু টায়ার্ড, সে বাইরে ঘুরু ঘুরু করতে গিয়েছিল, ঘুরু টুরু করে এসে সে এখন একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে তার ভাই বোন সহ।